সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটি ব্লগ আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকে আমরা আপনাদের এই ব্লগের মাধ্যমে তুলে ধরব উত্তরবঙ্গের সর্ববৃহৎ উত্তর বাহিনী পৌর মহাশ্মশান। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো ভিডিওতে আমাকে সহযোগিতা করছেন গৌর মাধব দাস প্রভু, অনেক অনেক ধন্যবাদ আমাকে ভিডিও সহযোগিতা করার জন্য। তো আমাদের পথে যেতে যেতেই আমাদের এক ভক্ত মাতাজির সঙ্গে দেখা হলো, তাকে আমি শুভেচ্ছা বিনিময় করলাম। তো আমি এই মুহূর্তেই শেরপুর পৌর উত্তর বাহিনী মহাশ্মশানের দিকে আপনাদের নিয়ে যাচ্ছি। এখানে প্রতি বছর বৈশাখ মাসে বাৎসরিক অনুষ্ঠান হয় এবং এই বিশেষ করে এই শেরপুর উপজেলার আশেপাশে যতগুলো গ্রাম এবং দূরদূরান্ত অনেক ভক্তবৃন্দ এখানে আসেন। তাদের যে আত্মীয় স্বজন তারা চলে গেছে, তাদের উদ্দেশ্যে এখানে সারাদিন গীতা পাঠ, ভাগবত পাঠ, আলোচনা, প্রসাদ বিতরণ, পদাবলী কীর্তন এবং খিচুড়ি মহাপ্রসাদ বিতরণ করা হয়। এখানে উত্তর বাহিনী মহাশ্মশান কর্তৃক, কমিটি কর্তৃক তারা এটা আয়োজন করে থাকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, অসংখ্য ভক্তবৃন্দ। তো আমি যে সময়টা ভিডিও করছিলাম এটা বিকেলের দিকে, এই সময় একটু ভক্তবৃন্দ কম থাকে। তো এখানে যাওয়ার সঙ্গেই চোখে পড়লো ছোটো ছোটো বাচ্চারা নাফা ঝাফা করছিল, তো আমি ভিডিওটি তুলে নিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ভক্তবৃন্দ অনেকেই চলে যাচ্ছে, আবার আসছে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি আপনাদেরকে আমি দর্শন করাই। হরে কৃষ্ণ। তো এখানে হাতের ডান পাশে একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটাতেই খাওয়া দাওয়া হচ্ছে, এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, ভক্তরা প্রসাদ আস্বাদন করছে। তো যেদিকে কিছু মাতাজির সঙ্গে দেখা হলো, তারা আমাকে হরে কৃষ্ণ দিলেন, আমি হরে কৃষ্ণ নিলাম। তো আমি এই মুহূর্তেই উত্তর বাহিনী মহাশ্মশান ঢোকার পরেই, গেটের পরেই হাতের ডান পাশে একটা লোকনাথ মন্দির রয়েছে, শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী মন্দির। তো আমি মন্দিরে গিয়েই প্রথমে প্রণাম করলাম এবং এখানে আমার শিষ্য অভ্র শিষ্য আমাকে হরে কৃষ্ণ জানালাম, আমি হরে কৃষ্ণ গ্রহণ করলাম। এবং এখানে আমি হ্যাঁ লোকনাথ মন্দিরে এসে একটু প্রণাম নিবেদন করলাম, সবাই করছে তো আমিও করলাম। তারপর আমি ঘন্টাটা বাজিয়ে দিলাম, বাজিয়ে দিয়ে তো আমি চার পাঁচটা একটু দেখছিলাম। তো আমার ক্যামেরাম্যানকে বললাম হাতের ডান পাশটা দেখানোর জন্য। এখানে রয়েছে একটা প্যান্ডেল, তো প্যান্ডেলটাতে আমি লক্ষ্য করলাম কিছু ভক্ত প্রসাদ পাচ্ছে এবং কিছু ভক্ত প্রসাদ পাওয়া হয়ে গেছে অলরেডি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পাশেই রয়েছে, লোকনাথ মন্দিরের পাশেই রয়েছে একটা নবনির্মিত মন্দির, যেটা তৈরি হচ্ছে, শ্মশান কালী মন্দির।
তো আমি এইখানে এসে দেখতেছি যে অনেক ভক্তবৃন্দ এখানে চলে এসেছে অলরেডি। এখানে তুলসী পরিক্রমা বেদী মন্দির রয়েছে লোকনাথ মন্দিরের পাশে। এখানে অনেকেই ধূপ দীপ মোমবাতি জ্বালাচ্ছে তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে। তো এখানে আমাদের এক মাতাজির সঙ্গে দেখা হলো, তো আমাদেরকে হরে কৃষ্ণ জানালেন। তো তারপরে আমরা আপনাদেরকে এখন শ্মশান কালী যে মন্দির রয়েছে সেই মন্দিরটি আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের লাইক এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। হরে কৃষ্ণ। কেউ বসে গল্প করছে, কেউ আবার শুভেচ্ছা বিনিময় করছে, কেউ প্রসাদ গ্রহণ করছে। তো আমি এখান থেকে একটু কিছু বলার চেষ্টা করলাম। যেটা প্রতি বছর বাৎসরিক এখানে অনুষ্ঠান হয় এবং এই শ্মশান কালী মন্দির এখানে প্রতিদিন নিত্য পূজা হয়, সেটা আপনাদেরকে আমি বলার চেষ্টা করছি, তুলে ধরার চেষ্টা করছি। হরে কৃষ্ণ। তো এটা উত্তরবঙ্গের সর্ববৃহৎ ঐতিহ্যবাহী একটি মহাশ্মশান। তো একদিন সবাইকে এই শ্মশানে আসতে হবে। তো আমি বলবো প্রত্যেকে এখানে নবনির্মিত মন্দিরটি দেখতে পাচ্ছেন, কালী মন্দিরের পাশে মন্দিরটি নির্মাণ হচ্ছে এবং এখানে ভক্তরা মাকে প্রণাম জানাচ্ছে। তো আমি ওই পাশটাতে একটু যাওয়ার চেষ্টা করলাম এবং এখানে আগত অনেক ভক্তবৃন্দের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছি। এখানে এক ভক্তের সঙ্গে দেখা, আমাকে হরে কৃষ্ণ দিয়ে শরম পেয়ে চলে গেল।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna
তো আমি মন্দির থেকে বের হলাম। বের হওয়ার পরে এই পাশটাতে দেখুন মেলা বসেছে, অনেক দোকানিরা দোকান নিয়ে এসেছে। সেই দৃশ্যটা আপনাদেরকে আমি দেখার চেষ্টা করছি। তো ধীরে ধীরে আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো এখানে দোকানিরা অনেক, বিশেষ করে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত পূজার ঘণ্টা, বাদ্য, তিলক মালা এই সমস্ত নিয়ে এসেছে।
সেটাই আমি আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। তো আপনারা আমাদের এটা দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো রাস্তায় যেতে যেতে অনেক কিছু দেখা হলো এবং পরিচিত অপরিচিত ভক্তদের সঙ্গে দেখা হচ্ছে, তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়, এক প্রকার অনেক আনন্দ মুখর পরিবেশে এটা অনুষ্ঠিত হয়। এবং এখানে সকাল থেকে যাগ যজ্ঞ এবং সকাল থেকে গীতা পাঠ, ভাগবত পাঠ অনুষ্ঠিত হচ্ছে এবং যারা পিতৃপুরুষ, যারা পূর্বপুরুষেরা চলে গেছে সে সমস্ত আত্মীয় স্বজনরা এখানে এসে তারা তাদের উদ্দেশ্যে গীতা পাঠ করছে, কেউ ধূপ দ্বীপ জ্বালাচ্ছে, কেউ তাদের পিতৃবর্গের উদ্দেশ্যে পিণ্ডদান করছে। বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান হয় এখানে শেরপুর পৌর মহাশ্মশান কর্তৃক এটি প্রতি বছর আয়োজন করা হয়ে থাকে। সেটি আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। তো এখানে আমি দেখছি যে এখানে সেই বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে এখানে বিশেষ করে এখানে মন শ্মশান কমিটি পরিচালনা কমিটির সদস্যবৃন্দ এখানে পাশ বসে আছে। তো এখানে হরিবাসর হচ্ছে। আমি আমার ক্যামেরাম্যানকে বললাম পুরো হরিবাসরটা একটু নেওয়ার জন্য। তো দেখুন, হরিবাসরে অনেক ভক্তবৃন্দ তারা দূর দূরান্ত থেকে এখানে এসে তারা হরিবাসর দেখছে। তো আমি আসলে যে সময়টাতে ভিডিও করতে গিয়েছিলাম, ব্লগ করতে গিয়েছিলাম, সেই সময়টাতে আসলে ভক্তবৃন্দ অনেক কম ছিল। বিশেষ করে বিকেলের সময় পাঁচটার সময় অনেক দূর দূরান্ত ভক্ত তারা চলে গেছে অলরেডি এবং কিছু সংখ্যক ভক্ত রয়েছে এখনও। তো দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ, আশা করি অনেক অনেক ভালো লাগছে আপনাদেরকে, দেখতে থাকুন। আর আপনাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে জানাবেন। আর আমাদের এই ভিডিওতে আপনার প্রথম হলে আমাদের পেজ Lob krishna das, সেটা আপনারা ফলো দিয়ে রাখবেন এবং আমাদের official YouTube channel Lob Krishna Das, সেটিও আপনারা ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা নিয়মিত এই পেজে আমরা বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। তো দেখতেই থাকুন। হরে কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
তো এই পাশে একটা বট গাছ রয়েছে। তো এই বট গাছটা দীর্ঘদিনের পুরনো, কেউ এর সঠিক তথ্য বলতে পারে না কতদিনের এই বট গাছটি রয়েছে পুরনো। তো এখানে বসে অনেকেই বিশ্রাম নেই। তো আমি এই এখন আপনাদের যে বিষয়টা তুলে ধরবো সেটি হচ্ছে, এখানে পাশাপাশি দুটি চিতা রয়েছে, যেখানে সনাতনীদের কেউ দেহ রাখলে তাদেরকে এখানে সৎকার্য করা হয়। বিশেষ করে এই উত্তরবঙ্গের সর্ববৃহৎ এবং বিশেষ করে এটি শেরপুর উপজেলার যতগুলি গ্রাম রয়েছে বেশিরভাগ সনাতনীদের এখানে দাহকার্য সুসম্পন্ন করা হয়। এখানে বিশেষ ব্যবস্থায় এটি করা হয়েছে, বিশেষ করে দুই পাশে দুটি রয়েছে, মানে একসঙ্গে দুটি দাহকার্য করা যায়। এবং দাহকার্যের পাশেই একটি নদী রয়েছে, করতোয়া নদী, এবং তার পাশেই রয়েছে একটি স্নানগার যেখানে সব দাহকে স্নান করানো হয়। এবং এখানে দাহকার্য আপনি অনায়াসে করতে পারেন এবং সমস্ত ব্যবস্থা এখানে করা আছে। তো সেই ফাঁকে আমি আমার ক্যামেরাম্যানকে একটু তুলে নিলাম আমার ভিডিওর মাধ্যমে, গৌর মদক দাসপ্রভুকে। তো এখানে ভক্তবৃন্দ অনেকেই খোশ গল্প করছে, অনেকেই, তো আমি সেটি তুলে ধরার চেষ্টা করলাম। তো এখন আপনাদেরকে আমি শ্মশানের দিকে নিয়ে যাচ্ছি, যেখানে যে চিতায় দাহ কার্য করার পরে তাদের যে সমাধিস্থ করা হয় অস্থিগুলো দিয়ে, সেই সব দাহর যে যেটাকে ইয়ে বলে, তো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বহু সনাতনীদের সমাধিস্থ করা হয়েছে দাহ কার্য করার পরে, সেটা আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করছি। এখানে সময় পেলে একবার আসবেন, কারণ আমাদের একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই একবার পরপারের কথা ভাবুন, আমরা কি করছি, জগতে পাপ করছি না তো? তো সেটাই আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো সেভাবেই আপনারা দেখতে দেখুন এই চিতাটা এখানে আমি আপনাদেরকে আবার একটু দেখালাম। যেহেতু ভিডিওটি আমার এডিটের ক্ষেত্রে কিছুটা কম বেশি হয়েছে, তো আমি আপনাদেরকে এখন আবার সেই ভিতরে যে সমাধিস্থ স্থানটি দর্শন করাবো। এখানে অনেক সনাতনীরা এখানে এসেছে, তারা তাদের পিতৃপুরুষদেরকে প্রণাম নিবেদন করছে, তাদের আত্মার শান্তি কামনা করছে। তো আমার একটা গান মনে পড়ে গেল, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই, মাটির দেহ মাটি হবে পুড়ে হবে ছাই। তো আমাদের এই দুদিনের দুনিয়াতে আমাদের অহংকার করা কিছুই নেই, কেননা আমরা খালি হাতে এসেছি, খালি হাতে চলে যেতে হবে আমাদের একদিন সব কিছু ছেড়ে। তো আমি যতই দেখছিলাম এই সমাধিস্থ, ততই আমি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। এখানে আমাদের পরিচিত ভক্তবৃন্দ অনেকেই ছিল, তাদের সঙ্গে দেখা হলো, তারা একটা অনেকেই হরে কৃষ্ণ দিচ্ছে, শুভেচ্ছা বিনিময় করছে সবার সঙ্গে। তো যেহেতু আমি শেরপুরে দীর্ঘদিন যাবত আছি, প্রায় দশ বারো বছর যাবত, সবাই আমাকে সৌজন্যমূলক চিনে এবং জানে।
তো দর্শক দেখতেই পাচ্ছেন, এবং পাশে রয়েছে একটি বট গাছ এবং অনেক সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশে এখানে এই মহাশ্মশানটি অবস্থিত। এটি বগুড়া জেলা শেরপুর উপজেলায় অবস্থিত এবং রাজশাহী বিভাগীয় রাজশাহী বিভাগ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাশে একটি করতোয়া নদী রয়েছে, যেটা এই শ্মশানের অনেক সৌন্দর্য বৃদ্ধি করেছে। একসময় এই করতোয়া নদীতে ব্যাপক স্রোত ছিল, বর্তমান নদীর আর্দ্রতা হারিয়ে খরস্রোতা এখন শুকিয়ে গিয়েছে। শুনেছিলাম একসময় এই করতোয়া নদীতে নাকি কুমির দেখা পাওয়া যেত। তো এখানে অনেকেই তার পিতৃপুরুষদের শান্তি কামনা করছে। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি যে কথাটি আপনাদের বলতে চাই, ভিডিওটি শেষ প্রান্তে আমি চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আপনাদের লক্ষ্মীপতি অসদাস ব্রহ্মচারী প্রভু, সবাইকে শুভকামনা। এবং এখানে কমিটির যে নেতৃবৃন্দ তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। কমিটির সেক্রেটারি প্রভু এখানে রয়েছে রিঙ্কু দাস, তিনি একজন কাউন্সিলর। এখানে সবুজ প্রভুকে দেখতে পাচ্ছেন, তিনি প্রথম আলো সাংবাদিক সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে বসে আছে। আমিও এখানে একটু বসেছিলাম। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমি পদাবলী কীর্তনের কিছু অংশ তুলে ধরলাম, সেটি দেখে আপনাদেরকে আমি আজ থেকে বিদায় নিচ্ছি এখান থেকে। সবাই ভালো থাকবেন। এখানে রিঙ্কুকে দেখতে পাচ্ছেন, তিনি হচ্ছেন কাউন্সিলর এবং তিনি হচ্ছেন এই শ্মশান মন্দির পরিচালনা কমিটির তিনি হচ্ছেন সেক্রেটারি। এবং এখানে সরকার জুয়েলার্সের স্বত্বাধিকারী রনি দা এখানে রয়েছেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং সকলেই কৃষ্ণ নাম জপ করবেন। এবং আমাদের সবসময় একটা কথা মাথায় রাখতে হবে, আমরা খালি হাতে এসেছি, খালি হাতে যাবো চলে, আমরা কোনো কিছুই নিয়ে যাব না। সো একবার হলেও পরপারের চিন্তা করুন, পাপকর্ম ছেড়ে দিন, ভগবানের নাম করুন। এটুকু আপনাদের কাছে চাওয়া পাওয়া। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ। তো আমি বেরিয়ে যাচ্ছিলাম প্রবেশ পথ দিয়ে, সেই ভিডিওটি একটু ধারণ করলাম। হরে কৃষ্ণ। সবাইকে ধন্যবাদ। হরি বল।